আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। আজকে একদম প্রিমিয়াম কিছু কালেকশন দেখাবো। এগুলো শর্ট বোরখার ভিতরে পাবেন। আসলে বোরখাগুলো আপনারা এত বেশি পছন্দ করেছেন, তো আপনাদের জন্য বারবার রেস্টক করা, ঠিক আছে।
নতুন অনেক কালার আছে, প্রায় 13-14টা কালার।
আর এটা কাপড়টা একদম নতুন একটা কাপড় থাকবে সিওয়াই কাপড়ের ভিতরে।
যারা শর্ট বোরখা স্পেশাল করতে চাই,
এটা হাতাটা কফ করা, বাটন করা, সম্পূর্ণ ওপেন বাটন পাবেন।
সাথে পকেট আছে,
কাপড়টা দেখেন, কাপড়টার ভিতরে কিন্তু এক্সট্রা একটা হচ্ছে দেখেন শাইন আছে।
অনেক আরামদায়ক কাপড়।
এটা টু সাইড পকেট থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 790।
অনলি 790। বডি হচ্ছে 40, 36 থেকে 46, লং হচ্ছে আপনার 40, 42, 44।
আচ্ছা, এটার লং 40, 42, 44, বডি হচ্ছে 36 থেকে 46। যেহেতু শর্ট বোরখা, এটার ভিতর কয়েকটা কালার আমরা দেখাবো। কাপড়টা 100% প্রিমিয়াম কাপড় থাকবে সিওয়াইয়ের ভিতরে, এবং এটা কিন্তু খুচরা মূল্য 790, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে।
আরো কমবে। পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবে। হ্যাঁ, টু পিসগুলো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে পাওয়ার পর।
পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না। টোটালি ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এইটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা খুব সুন্দর একটা কালার, কিন্তু এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না?
হ্যাঁ,
আগে মেবি 5-6টার মতো কালার ছিল, আর আজকে কিন্তু ভাইয়া অনেকগুলো কালার নিয়ে এসেছে। কারণ হচ্ছে যে এটা আপুরা খুব বেশি পছন্দ করতেছেন, আপনাদের চাহিদার জন্য নতুন নতুন কালার নিয়ে এসেছি। এটা সিগ্রিন কালারটা একদমই ইউনিক একটা কালার, সেম প্রাইস 790 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, পাইকারি 6 ডিজাইনের 6 পিস নিলেই পেয়ে যাবেন।
পাইকারি 6 ডিজাইনের 6টা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। 790। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইট কালার, দেখতে পাচ্ছেন কি প্রিটি কালারগুলো।
কালারগুলো দেখেন,
ওকে, এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, 790 টাকা।
মেরুন কাপড়ের বোরকা 850 টাকা, লং হচ্ছে 50 থেকে 56।
আচ্ছা, এখন দেখাবো সিওয়াই কাপড়ের ভিতরে সুন্দর কিছু বোরখা। দেখেন একদম লং বোরখাগুলো। এটা হাতাটা কিন্তু দেখেন এখানে স্মোকি করা, প্লাস এখানে বক্স কুচি করা আছে। এটাও সিওয়াই কাপড়, অনেক ঘের। আসলে কাপড়টা উইন্টার স্পেশাল, তাই না? এটা উইন্টারে কিন্তু খুবই কমফোর্টেবল একটা কাপড় থাকবে।
অনেক আরাম পাবে।
প্রাইস থাকবে মাত্র 850 করে, বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56, ঠিক আছে।
850, বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে
কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 850। এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা কি যে নাইস একটা কালার। আচ্ছা, এরপর দেখাবো 6 আভায়া, তাই না? এটা 6 আভায়ার ভিতর পাবেন। এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যে কোনো কোমরে অ্যাটাচ করে নিতে পারবেন।
আছে 850 টাকা, বডি 36 থেকে 46, লং।
850।
হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, কালার তিনটা ভাইয়া, 6 আভার ভিতরে, মানে সিওয়াই কাপড়ের ভিতর তিনটা কালার এসেছে। তারপরে আপনারা হচ্ছে অ্যালেক্সের ভিতর তিনটা কালার পাবেন, মানে মিশরীয় ভিতরে। এটাও 6 আভার, এটা কাপড়টা মিশরীয় সিল্ক।
50।
প্রাইস থাকবে 850-ই। আচ্ছা, দাম সেমই থাকবে, জাস্ট হচ্ছে কাপড় কোয়ালিটি এবং প্রিন্টগুলো চেঞ্জ, ঠিক আছে?
50, 52, 54, 56 লম্বা, বডি 36 থেকে 46।
850। এটা একটা কালার, সেম প্রাইস, রং কষের 100% গ্যারান্টি। এগুলো অনলাইনে 1200-1300 করে সেল হচ্ছে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র 850-এ।
কোট গাউন 800,
এখন দেখাবো কোট গাউন। এটা যে কি পরিমাণে চাহিদা, যারা নিচ্ছেন তারা জানেন। প্রাইস থাকবে 850।
850,
কালার আছে কয়টা?
60।
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটা পেস্ট কালার থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হোয়াইটের ভিতরে আছে। দেন এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে 850, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? 850 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।